बाइक चालक नरक नो लाइन नो बात चालू हुई नो बहुत अलग है पेट्रोल फार्मा कॉक्सिल चमक के साथ ने मैनेजर ने क्या बंगे पाते मुतेलिया मुरानी दक्षिण महारानीपुरा पेट्रोल पंप और लाइन দামসারমি বাসা যাক বাইক চালক নাই রক ককশিল সামু বরক লাইন বাসা রুই নাম বটল ফালি তঙ্গ পেট্রোল আবার বাইক গ্রাহক বিসঙ্গ তুমি রক জাকা কক তোমা থাকি থানী ও সাহি মানমানী বড় অবনতি পেট্রোল পাম্প মেনেজার সামু ব আবহাকে খরং কথা বে কক সামানী নক জাকা ব আবহাকে বটল পেট্রোল রুই মানো বাইনি মসুমতি খাই

মহানীপ মানে তাৰিখে পাম্প